ভূতরে রাজপ্রাসাদে বন্দি রাজকুমারী পাহাড়ে ঘেরা এক জঙ্গলের উপরে এক কালো রাজপ্রাসাদ ছিল সেই রাজপ্রাসাদে মোনা নামের এক রাজকন্যা বাস করত মোনা সেখানে কিছু সিপাহী এবং কাজের দাসীদের সাথে বাস করত মোনা কখনোই তার মাকে দেখেনি এজন্য তার মন খারাপ থাকত কিন্তু মোনার বাবা রাজা মাঝে মধ্যে মনুর সাথে দেখা করতে আসতো মোনা একদিন তার বাবাকে ডেকে জিজ্ঞেস করে বাবা আমি কি সব সময় এই রাজপ্রাসাদের বন্দি থাকব আমি কেন বাইরে কোথাও যেতে পারি না তোমাকে কে বলেছে তুমি রাজপ্রাসাদে বন্দি তুমি তো চাইলেই পারো পুরো পাহাড়টা ঘুরে বেড়াতে তবে পাহাড়ের বাইরে তুমি যেতে পারবে না কারণ এর বেশি ঘোরাঘুরি করা তোমার স্বাস্থ্যের জন্য ভালো নয় তোমার জন্য বিপজ্জনক তোমাকে বিপদ থেকে বাঁচাতে এমন পদক্ষেপ নিয়ে রেখেছি রাজকন্যা আর কোনো কথাই বলে না এরপর রাজা মশাই আবারও সেখান থেকে চলে যায় যায় তার রাজ্যের মোনা একা হয়ে সে বাকি কাজে আবারও সেখানে ঘুরে ঘুরে বেড়ায় সন্ধে হলেই রাজকন্যা মোনা অদ্ভুত সব আওয়াজ শুনতে পায় কিন্তু তার সবচেয়ে কাছের কাজের দাসী ছিল সুনিতা সুনিতা সবসময় মোনাকে আগলে রাখত এভাবে আরো কিছুদিন চলে যায়। একদিন সুন্দর উজ্জ্বল দিনে মোনতার কাজের দাসী সুনিতার সাথে প্রাসাদের বাইরে খেলতে বের হয়। খেলতে খেলতে সন্ধিনে মেলে সুনিতা মোনাকে রাজপ্রাসাদে যেতে বলে। কিন্তু মোনা তখনই একটা প্রজাপতি দেখতে পায়। প্রজাপতিটা কি সুন্দর! এই প্রজাপতিকে আমার দৌড়াতে শুরু করে সুনিতা রাজকুমারী সেদিকে যাবেন না ওইদিকে বিপদ এখনই আমাদের রাজপ্রাসাদে ফিরতে হবে কিন্তু মোনা সুনিতার কোনো কথাই শোনে না সে দৌড়াতে থাকে এমন সময় সন্ধে নেমে যায় তার অদ্ভুত সব আওয়াজ হতে থাকে মুনা ভয় পেয়ে সুনিতার কাছে ছুটে আসে তারা দুজন রাজপ্রাসাদে ফেরার জন্য ছুটতে থাকে কিন্তু তারা রাস্তা হারিয়ে ফেলে এমন সময় সুনিতা দেখতে পায় এক ভয়ঙ্কর ভূত তাদের দিকে এগিয়ে আসছে মুনা ভয় পেয়ে যায় আমাদের এই জঙ্গলে ভূত আছে সেটা তো আমি জানতামই না এই ভূত এখানে কি করে এলো আপনি কোনো কথা বলবেন না চলুন আমরা এখান থেকে পালানোর রাস্তা খুঁজে এরপর আবারও তারা দৌড়াতে থাকে কিন্তু তারা কোনো রাস্তা খুঁজে পায় না এমন সময় একটা বাঁশির আওয়াজ আসে সেই বাঁশির আওয়াজ শুনে সেই ভূত তাদের পিছু ছেড়ে দেয় এবং অন্য কোথাও লুকিয়ে পড়ে আরে বাঁশি কে বাজাচ্ছে এত সুন্দর বাঁশির সুর শুনে কেন ভূত পালিয়ে গেল এমন সময় নীল নামের একটি ছেলে বাসি হাতে বেরিয়ে আসে নীল রাজকুমারীকে দেখে বলে আমি নীল জঙ্গলের পাশে ছোট্ট একটা গ্রামে থাকি জঙ্গলে এসেছিলাম কাঠ কাটার জন্য এখানে প্রচুর পরিমাণ ভূতেরা রয়েছে তবে আপনি এখানে কি করছেন আমি এখানেই থাকি আমি এই রাজ্যে রাজকন্যা মোনা এই কথা শুনে নীল কিছুটা অবাক হয়ে যায় তারা আরো কথা বলবে এমন সময় মোনার কাজের লোক সুনিতা বলে ওঠে তোমাকে ধন্যবাদ তুমি আমাদেরকে বাঁচিয়েছ তবে এখন তুমি এখান থেকে চলে যাও আমরা রাজপ্রাসাদে ফিরে যাব এরপর মোনা আর কোনো কথা বলার সুযোগ পায় না সুনিতা তাকে রাজপ্রাসাদে নিয়ে চলে আসে মোনা তার কক্ষে গিয়ে চিন্তা করতে থাকে এর আগে আমি কখনোই বাইরের কোনো মানুষের সাথে কথা বলিনি এই নীল নামের ছেলেটার সাথে যদি আমি একটু কথা বলতে পারতাম তাহলে সে হয়তো আমাকে এই জঙ্গল থেকে বেরোনোর জন্য সাহায্য করত আমিও বাইরে বেরিয়ে একটু দেখতে করতো এভাবেই মোনা আরেকবার নীলের সাথে দেখা করতে চায় এবং সে এই জঙ্গলের বাইরে বেরিয়ে বাইরের জগৎটা দেখতে চায় অন্যদিকে নীল তার বাড়িতে গিয়ে চিন্তা করতে থাকে এটা কি করে সম্ভব আমাদের জঙ্গলে রাজপ্রাসাদ আছে সেটা তো আমরা জানতামই না আর মনে বললো সে আমাদের রাজ্যের রাজকন্যা কিন্তু আমাদের রাজ্যের রাজকন্যা তো অনেক বছর আগে হারিয়ে গেছে কিছুতেই আমার মাথায় ঢুকছে না আমাকে আবারও রাজকন্যার সাথে দেখা করতে হবে পরের দিন নীল আবারও সেই জঙ্গলে চলে যায় এবং সেই কালো প্রাসাদের খোঁজ পড়তে থাকে বাইরে থেকে সেই কালো প্রাসাদ কেউই দেখতে পায় না আসলে সেই কালো প্রাসাদ ছিল ভূতুরে কালো প্রাসাদ ভূতের রাজা খুব ছোটবেলায় মোনাকে আটকে রেখেছিল কারণ মোনার যেদিন আঠারো বছর বয়স হবে সে হবে এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নারী আর তাকে বলিদান দিয়ে ভূত হয়ে যাবে সবচেয়ে বেশি শক্তিশালী এজন্যই সে তাকে এই কালো প্রাসাদে লুকিয়ে রেখেছে সেখানে কোনো মানুষের আসা যাওয়া নিষেধ এবং সে নিজে তার রূপ পরিবর্তন করে রাজার বেশে সেখানে মোনার সাথে দেখা করতে যায় এবং তাকে তার বাবার পরিচয় দেয় নীল অনেক খোঁজাখুঁজির পরেও রাজপ্রাসাদ খুঁজে পায় না এরপর নীল একটা গাছের নিচে বসে বাঁশি বাজাতে শুরু করে মোনা ঘর থেকে সেই বাঁশের আওয়াজ শুনতে পায় আরে এটা তো সেই বাঁশের সুর তার মানে নীল এখানেই কোথাও আছে আমি দেখি সুনিতাকে কোনো একটা কাজের বাহানা দিয়ে বাইরে পাঠিয়ে দিই এরপর আমি নীলকে খুঁজে বের করব। করবো তার কাজের দাসীকে খাবার তৈরি করতে নিচে পাঠিয়ে দেয় সে চুপি চুপি কালো প্রাসাদ থেকে বেরিয়ে জঙ্গলে নীলকে খুঁজতে থাকে এক সময় নীলের সাথে তার দেখা হয়ে যায় রাজকুমারী আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে সেজন্য আমি আপনার সাথে আবারও দেখা করতে এসেছি হ্যাঁ বলতে চাও আমিও তোমার কাছ থেকে কিছু একটা সাহায্য চাই আমি এই প্রাসাদের বাইরে জগতটাকে দেখতে চাই এরপর নীল বলতে শুরু করে আপনি বলেছেন আপনি এই রাজ্যের রাজকন্যা কিন্তু এখানে তো কোনো কোন দেখতে পাচ্ছি না আর রাজপ্রাসাদ আমাদের রাজ্যের মধ্যে আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে রাজকন্যা তো অনেক বছর আগে হারিয়ে গেছে এজন্যই আমার মনে হয় আপনাকে কেউ এখানে মিথ্যে বলে আটকে রেখেছে এসব কিছু শুনে মন আর কিছুই বিশ্বাস হতে চায় না সে কি করে হয় আমি তো কয়েকদিন পর পরই আমার বাবা রাজার সাথে দেখা করি আর আমার বাবা এখানে আমার দেখাশোনার জন্য কিছু সিপাহীও রেখে দিয়েছেন তুমি এসব কি বলছো কখনো কি আপনার মায়ের সাথে দেখা হয়েছে অর্থাৎ রানী সাহেবের সাথে না আমার মা তো মারা গেছে আমাকে কথাই বলেছে সব আমার মনে হয় আপনাকে যা কিছু বলা হয়েছে সব কিছুই মিথ্যে আপনি আমার সাথে চলুন আমি আপনাকে রাজপ্রাসাদে ফিরিয়ে দিচ্ছি সেখানে গেলে আপনি আপনার আসল বাবা মাকে দেখতে পাবেন আমি এই রাজপ্রাসাদ ছেড়ে যেতে পারবো না তুমি বরং আমার আসল বাবা মাকে আমার এখানে থাকার খবরটা দাও তারা যেন আমাকে এখান থেকে নিয়ে যায় ঠিক আছে আপনি চিন্তা করবেন না এরপর নীল রাজ্যে ফিরে আসে রাজ্যে ফিরে এসে সে রাজামশাই এবং রানীকে সব কিছু খুলে বলে রাজা এবং রানী এত বছর পর তাদের মেয়ের খবর পেয়ে খুব খুশি হয় তারা সিপাহী নিয়ে সেই জঙ্গল ঘিরে ফেলে এবং অবশেষে তারা রাজকন্যা মোনাকে খুঁজে পায় মোনা তার সামনে তার আসল বাবাকে দেখে অবাক হয়ে যায় এমন সময় তার নকল বাবা ভূত রাজার বেশে সেখানে চলে আসে রাজা ভূত রাজা সবাইকে দেখে ভয় পেয়ে যায় আরে আমি তো তাহলে ধরা পড়ে গেছি এরপর রাজা বলেন অনেক হয়েছে এইবার তুই তোর আসল রূপে ফিরে আয় আমি আমার মেয়েকে এখান থেকে নিয়ে যেতে এসেছি এরপর সেই ভূত রাজা তার আসল রূপে ফিরে আসে সেটা দেখে মোরা খুব ভয় পেয়ে যায় এরপর মোনার সবচেয়ে কাছের দাসী সুনিতা সেও তার আসল রূপে ফিরে আসে সেও একজন ভূত ছিল আমার কাছ থেকে দূরে রেখেছে এরপর রাজকন্যা সেই ভূতেদের প্রাসাদ থেকে মুক্তি পেয়ে যায় সে এখন সুখে শান্তিতে তার রাজপ্রাসাদের বাবা মায়ের সাথে বাস করে